বন্ধুরা, বাড়িতে এই থ্রি স্টেপ ফেসিয়ালটা যদি একবার করে নাও তাহলে কিন্তু তোমাদের আর পার্লারে যাওয়ার কোনো দরকার পড়বে না। একদিনের মধ্যেই তোমাদের ত্বক ফর্সা, উজ্জ্বল এবং গ্লো হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, এই থ্রি স্টেপ ফেসিয়ালটা তোমরা কিন্তু বাড়িতে বসেই করে নিতে পারবে। তো প্রথম স্টেপে আমরা করব একটা ক্লিনজার রেডি। তার জন্য এখানে রাখবে আমাদের র মিল্ক, একদম কাঁচা দুধ এখানে তোমরা ব্যবহার করবে আর একটু পরিমাণ মতোই নিয়ে নেবে। আর তার মধ্যে তোমাদের দিতে হবে এরকম একটা ফেস ওয়াশ। আর ফেস ওয়াশ যদি না থাকে তাহলে যে কোনো শ্যাম্পু এখানে মিক্সড করে নিতে পারো। আমি এখানে ফেস ওয়াশ দিয়ে নিয়েছিলাম ওয়ান টিস্পুন পরিমাণে। তো এই দুটো উপাদানকে খুব ভালো করে মিক্স করেছিলাম, যেমন ফেস ওয়াশ আর হচ্ছে ওই কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, এটা দিয়ে যদি তোমরা তোমাদের স্কিনটাকে খুব ভালো করে ক্লিনজিং করো তাহলে কিন্তু তোমাদের স্কিন দেখবে দিনে দিনে ফর্সা এবং উজ্জ্বল হয়ে যাবে। কাঁচা দুধ কিন্তু অত্যন্ত ভালো আমাদের স্কিনের জন্য। আর তার সাথে দিয়েছি এখানে আমি ফেস ওয়াশ, আর যেটা ব্যবহার করলে স্কিনের থেকে ড্রাইনেসটা চলে যাবে, তার সাথে সাথে স্কিনের মধ্যে গ্লো আসবে, ত্বকের মধ্যে খুব ভালো মতো পরিষ্কার হবে এবং সাথে ট্যান দূর করতেও কিন্তু সাহায্য করবে। আর এটা অ্যাপ্লাই করার পরে তোমরা দেখে বুঝতেই পারবে তোমাদের স্কিনে যে ময়লা ছিল সেই ময়লাটাও কিন্তু খুব ভালো করে এখানে রিমুভ করে দেবে। এটা তোমরা মুখের সাথে সাথে গলাতে, হাতে, পিঠে সব জায়গায় কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আর দেখবে যে তোমাদের মুখ থেকে কতটা কতটা ট্যান রিমুভ হচ্ছে, সাথে যে ময়লাগুলো পড়েছিল জমা ময়লা সেটাও কিন্তু ক্লিন করে দিচ্ছে। দেখো এখানে গলাটাও খুব ভালো করে আমি কিন্তু এভাবে ওই যে কটনের সাহায্যে এটা আমি একটু নিয়ে নিয়েছিলাম। চাইলে তোমরা হাত দিয়েও ব্যবহার করতে পারো বা কটনের সাহায্যেও ব্যবহার করতে পারো। যাদের গলা খুব কালো হয়ে গেছে তোমরা কিন্তু খুব ভালো করে এটা দিয়ে ক্লিন করবে গলাটাকে, আর তারপরে নর্মাল জল দিয়ে এখানে কিন্তু মুখটা তোমরা ধুয়ে নিতে পারো। এখানে আমি টাওয়াল দিয়েই মুখটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এখন আমরা যাব সেকেন্ড স্টেপে। ফার্স্ট স্টেপ করার পরেই দেখতে পাবে মুখের মধ্যে একটু জেল্লা কেমন অ্যাড হয়েছে। সেকেন্ড স্টেপের জন্য আমাদের লাগবে এখানে কোকোনাট অয়েল। হ্যাঁ, যে কোনো কোকোনাট অয়েল। তো প্রথমেই আমাদের এখানে লাগছে র মিল্ক। তো র মিল্ক তোমরা পরিমাণ মতো নিয়ে নেবে, আর তার মধ্যে আমি দিয়ে নিচ্ছি এখানে কোকোনাট অয়েল পরিমাণ মতো, আর তার মধ্যে দিয়ে নেব গ্লিসারিন। হ্যাঁ, গ্লিসারিনটাও কিন্তু সেম যতটা তোমরা নারকেল তেল ইউজ করেছো ওই পরিমাণেই কিন্তু এখানে দিয়ে নিতে পারো। তো এখানে ফেসিয়াল মাসাজ করব, যে কারণে কিন্তু দুধ আর নারকেল তেল একসাথে আমরা মিশিয়ে ব্যবহার করব। ফেসিয়াল মাসাজে খুব হেল্প করে এবং স্কিনকে পরিষ্কার করে স্কিনকে গ্লো আনতে কিন্তু খুব সাহায্য করে এই নারকেল তেল। সাথে রিঙ্কেলস বা অ্যান্টি এজিংয়ে যাদের সমস্যা হচ্ছে এটা কিন্তু দুর্দান্তভাবে সেটাকে দূর করতে সাহায্য করবে। দেখো এটাকে তোমরা একটু হাতে নিয়ে নেবে আর তারপরে খুব ভালো করে কিন্তু মাসাজ করবে। এখানে মাসাজটা কিন্তু তোমাদের অন্তত পাঁচ মিনিট ধরে করতে হবে।
যেটা তোমরা পার্লারে গিয়ে যখন ফেস মাসাজ করবে যে গ্লোটা না আসবে, এটা মাসাজ করার পরে তোমাদের মুখে দেখবে দুর্দান্ত একটা গ্লো অ্যাড হবে। এটা খুব ভালো করে তোমরা মুখের মধ্যে অ্যাপ্লাই করে মাসাজ করবে, অন্তত পাঁচ মিনিট এটাকে একটু মাসাজ করবে, তাহলেই কিন্তু তোমাদের স্কিনে একদম পার্লারের মতোই কিন্তু গ্লো আসবে। তো এটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে যে পার্লারের থেকেও কিন্তু এখানে তোমরা ভালো রেজাল্ট পাবে এটা ব্যবহার করলে। মাত্র এই তিনটে স্টেপে একবার ফেসিয়ালটা করেই দেখো। এটা কিন্তু তোমাদের বললাম মুখে, গলায়, ঘাড়ে সব জায়গাতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং সেখানেও হালকা হাতে মাসাজ করতে পারবে। স্কিন সফট হবে, উজ্জ্বল হবে, ফর্সা হবে, সাথে কিন্তু ট্যান রিমুভ হবে এবং চোখের তলায় যে কালো দাগ থাকে সেটাও কিন্তু দিনে দিনে রিমুভ হবে। তো এটাকেও আমি খুব ভালো করে এখানে ক্লিন করে নেব। তোমরা চাইলে নর্মাল জল দিয়েও কিন্তু এটাকে রিমুভ করতে পারো। তো খুব ভালো করে ক্লিন করার পরে এখন আমরা করব থার্ড স্টেপ, যেটা হচ্ছে ফেস প্যাক। ফেস প্যাকটা রেডি করার জন্য লাগবে আমাদের এরকম র মিল্ক, মানে কাঁচা দুধ, আর এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি একটু বেসন। আর এই বেসনের মধ্যে তোমরা কিন্তু চাইলে মুলতানি মাটি দিতে পারো যারা অয়েলি স্কিন আছো। আর যারা হচ্ছে ড্রাই স্কিন আছো তোমরা কিন্তু একদম মুলতানি মাটি মাখবে না, তাহলে কিন্তু তোমাদের স্কিনের মধ্যে ড্রাইনেস আরও বেশি বেড়ে যাবে। তো এখানে এরকম যেটা আমি ইউজ করছি এটাও ইউজ করতে পারো। আর এর মধ্যে এখন আমি দিয়ে নিয়েছি ওয়ান টিস্পুন পরিমাণে মধু। মধু, বেসন আর এই কাঁচা দুধ তিনটেকে খুব ভালো করে মিক্সড করবে। করার পরে এটা একদম ম্যাজিকের মতো তোমার ফেসটাকে কিন্তু রেডি করবে। রেডি হয়ে গেছে। এটাকে এবার সমস্ত মুখে তোমরা অ্যাপ্লাই করবে। খুব একটা পাতলাও করবে না, আবার খুব একটা মোটা লেয়ারও কিন্তু তোমরা রেডি করবে না। এটা কিন্তু সব টাইপসের স্কিন ব্যবহার করতে পারো, normal, dry, oily skin, sensitive skin সবাই কিন্তু এই ফেস প্যাকটা ইউজ করতে পারবে। শুধুমাত্র যারা ড্রাই স্কিন তারা মুলতানি মাটি এখানে দেবে না, আদারওয়াইজ সমস্ত স্কিন টাইপস এখানে তোমরা মুলতানি মাটিটা কিন্তু দিতে পারো যাদের শ্যুট করে মুলতানি মাটি। মুলতানি মাটি ড্রাই স্কিনে একদমই শ্যুট করে না, কারণ আমার একদমই শ্যুট করে না, আমার তো ড্রাই স্কিন। স্কিনে মাঝে মধ্যে আমি দেখি যে ক্র্যাক চলে আসে মুলতানি মাটি ব্যবহার করলে, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। তো এটাকে দেখো আমি গলাতেও কিন্তু একদম অ্যাপ্লাই করে নিয়েছি, চাইলে কিন্তু এটা তোমরা হাতেও রাখতে পারো। এটা অ্যাপ্লাই করে অন্তত পনেরো মিনিট মুখের মধ্যে রাখবে আর তারপরে জল দিয়ে কিন্তু ওয়াশ করবে। যেহেতু একটু শুকিয়ে গেছিলো হালকা এখানে একটু মাসাজও করে নিয়েছি। এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পরে দেখবে তোমাদের মুখ থেকে সমস্ত ধরনের দাগ ছোপও দূর হবে, ট্যান দূর হবে এবং র্যাশ ব্রণ যে দাগগুলো আছে সেগুলোও দূর করে স্কিন এরকম ফর্সা উজ্জ্বল করে দেবে। আর অবশ্যই এটা ট্রাই।